আজকে আমাদের আলোচনা সিনেমা জগৎ নিয়েই। Arjun Sridevi. অর্জুন তার মায়ের ঘর ভাঙা নিয়ে শ্রীদেবীকে কখনো ক্ষমা করতে পারেননি। সৎ মাকে কি বলে সম্বোধন করলেন অর্জুন, সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা, তার পরিবার নিয়ে আলোচনা। প্রথমেই বলি যে এই শ্রীদেবীর মোহে তার মাকে ত্যাগ করেছিলেন বাবা Bony Kapoor. দুই সন্তানকে ভুলেছিলেন, এই ব্যাপারটা মানতে পারেননি Arjun Kapoor কখনো। তার শৈশব ছিন্নভিন্ন হয়েছিল বাবা মার বিচ্ছেদের কারণেই, বাবার পরকীয়া এবং দ্বিতীয় বিয়ের জেরে। শ্রীদেবীর সঙ্গে কোনোদিন অর্জুনের সম্পর্ক কিন্তু সহজ ছিল না। বাবার দ্বিতীয় স্ত্রীর বাইরে Sridevi কোনোদিন অর্জুনের ঘনিষ্ঠ হয়ে উঠতে পারেননি। এমনকি শ্রীদেবীর জীবনদশায় সৎ বোনেদের সঙ্গেও সম্পর্ক ছিল না অর্জুনের। শ্রীদেবীর মৃত্যু বদলেছে অনেক কিছুই। এখন জাহ্নবী খুশির সঙ্গে অর্জুনের সম্পর্ক অনেকটা সহজ। অংশুলার মতোই বাবা দ্বিতীয় পক্ষের সন্তানদের আগলে রাখেন অভিনেতা। মা হারানোর যন্ত্রণাই জুড়ে দিয়েছে তাদের। সংবাদ মাধ্যমে শ্রীদেবীকে নিয়ে খুব কম কথাই বলেছেন অর্জুন। গালাট্টা ইন্ডিয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে অর্জুন তার সৎ মায়ের সম্পর্কে সদ্য মুখ খুলেছেন। সতীশ কৌশিকের রূপ কি রানী চোরকা রাজা সম্পর্কে কথা বলতে গিয়ে অর্জুন শ্রীদেবীর নাম উল্লেখ করেছেন। এই ছবি প্রযোজনা করেছিলেন Bony Kapoor এবং অর্জুনের কাকা অনিল কাপুর ছিলেন ছবির নায়ক, যার দেখা মিলেছিল শ্রীদেবীর বিপরীতে। শ্রীদেবীর নাম উল্লেখ করার সময় প্রয়াত অভিনেত্রীর নামের পাশে ম্যাম সম্বোধন জুড়ে দেন কিন্তু অর্জুন। এবং তিনি বলেন, বাবার সঙ্গে আমার পুরো জীবন কেটেছে রূপ কি রানী চোরকা রাজার সেটে। এমনকি আজকের মানদণ্ডে এটি আমাদের নির্মিত সবচেয়ে বড় চলচ্চিত্রগুলোর মধ্যে একটি। 1992 সালে ছবিটির খরচ হয়েছিল 10 কোটি টাকা। সেখানে ছিলেন অনিল কাপুর, Sridevi ম্যাম, যোগ্য দাদা জ্যাকি শ্রফ। খলনায়ক ছিলেন অনুপম খের। ছবিতে অনিল চাচুর সঙ্গে একটা পায়রা ছিল যার নাম ছিল জ্যাঙ্গো। সেই সময় এটি আমার প্রিয় চরিত্র ছিল। অর্জুনের মা মোনার সঙ্গে বিবাহিত থাকাকালীন বনি শ্রীদেবীর সঙ্গে পরকীয়া লিপ্ত হন। বনি 1996 সালে মোনার সাথে বিবাহ বিচ্ছেদ করেন। একই বছর শ্রীদেবীকে কিন্তু বিয়ে করেছিলেন। অর্জুনের বয়স তখন মাত্র 10 বছর আর ছোট বোন অংশুলা কাপুরের বয়স ছিল মাত্র 5 বছর। বনি ও শ্রীদেবীর দুই মেয়ে Janvi Kapoor ও খুশি কাপুর। শ্রীদেবীর মৃত্যুর পর অর্জুন 2018 সালে Sridevi দুবাইয়ের এক হোটেল রুমের বাথটবে ডুবে মারা যান আচমকা। পরিবারের বিয়ের আনন্দ নিমেষে ফিকে হয়েছিল।
সেই সময় অর্জুন তার বাবা এবং বোনদের পাশে দাঁড়িয়েছিলেন। তিনি পরে স্বীকার করেছিলেন যে এই দুঃখজনক ঘটনার পর তিনি তার সৎ বোন জাহ্নবী এবং খুশির প্রতি দায়িত্ব অনুভব করেছিলেন এবং তার এবং অংশুলার ঘনিষ্ঠ হয়ে উঠেছিল জাহ্নবী খুশি। 2012 সালে হাবিব ফয়সাল পরিচালিত ইশক জাদে ছবির মাধ্যমে বলিউডে পা রাখেন অর্জুন। তার অভিষেকের কয়েকদিন আগে ক্যান্সার আক্রান্ত মনা শৌরীর মৃত্যু হয়। কাকতালীয়ভাবে জাহ্নবীর প্রথম ছবি ধড়ক মুক্তির কয়েক মাস আগেই প্রয়াত Sridevi ও। ভাগ্যের এই নিষ্ঠুর পরিহাস জুড়ে দিয়েছিল অর্জুন জাহ্নবীকে। অর্জুনকে আগামীতে মুদাসসর আজিজের রোমান্টিক কমেডি মেরে হাজব্যান্ড কি বিবিতে ভূমি পেডনেকর এবং রাকুল প্রীত সিংয়ের বিপরীতে দেখা যাবে। ছবিটি 21শে ফেব্রুয়ারি প্রেক্ষাগৃহে মুক্তি পাবে। তাহলে এই Sridevi এবং মোনার এই দুজনের মৃত্যু হয়েছিল তাদের first movie, debut movie release হওয়ার আগেই, আর সেটা খুব দুঃখজনক ঘটনা। আর এই Sridevi র মৃত্যুর পর এই Arjun Kapoor এর সাথে তার সৎ বোনেদের কিন্তু সম্পর্কের উন্নতি হয় এবং অর্জুনের যে আর একজন বোন অংশুলা কাপুর, তারও সম্পর্ক ভালো হয় তার সৎ বোনেদের সাথে। এখন পরিবার অনেক মিলেমিশে আছে, কিন্তু অর্জুন Sridevi র জীবন দশায় কখনো তাকে ক্ষমা করতে পারেননি, কারণ তার বয়স ছিল তখন 10 বছর। তখন তার বাবা মায়ের সাথে বিবাহিত অবস্থায় পরকীয়া লিপ্ত হয়েছিলেন এবং তার মাকে ডিভোর্স দিয়েছিলেন, দিয়ে Sridevi কে কিন্তু বিয়ে করেছিলেন। আর সেটাই তার জীবন ছিন্ন ভিন্ন হয়ে গিয়েছিল তার বাবা মার বিচ্ছেদের কারণে, এমনটাই জানা গেল। যাই হোক, এই চ্যানেলে শুধু মুভি রিলেটেড ইনফরমেশন থাকে না, নিজের লেখা গান থেকে শুরু করে সব ধরনের ইনফরমেশন এখানে থাকে। Travelling blog, cooking blog, education related information সবই থাকে, অল ইন ওয়ান। আপনাদের ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। বেল আইকনে প্রেস করে রাখুন যাতে নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছায়। আপনারা সবাই ভালো থাকুন। আজ এখানেই শেষ করছি। আবার খুব তাড়াতাড়ি নতুন আপডেট তথ্য নিয়ে আপনাদের সামনে হাজির হব।